Requirement আসলে বুঝতে পারেন না, আপনারা এটা একটু রিলেট করবেন। সেটা হচ্ছে আয়কর আইনের ওয়ান সিক্সটি সেভেন এই ধারায় কিন্তু বলা আছে, আপনি একটু আয়কর আইনটা দেখাই। এখানে বলা আছে এই ধারা অন্যান্য বিধান সাপেক্ষে প্রত্যেক স্বাভাবিক ব্যক্তি করদাতার আবশ্যিকভাবে পরিসম্পদ ও দায়ের বিবরণী দাখিল করবেন যদি উক্ত ব্যক্তির আয় বর্ষে শেষ তারিখে পঞ্চাশ লক্ষ টাকার অধিক মোট সম্পত্তির মালিক হন। এখানে বলা আছে যদি আপনার গ্রোস ওয়েলথ পঞ্চাশ লক্ষ টাকা হয়, তাহলে এটা কোথায়? আয়কর আইনের ওয়ান সিক্সটি সেভেনের কতে খতে বলা আছে আয় বর্ষে কোনো সময় যদি মোটরযানের মালিক হন, ওন মোটর কার, হ্যাঁ যদি মোটর কার থাকে আপনার, তখন আপনার IT ten beta লাগবে। হ্যাঁ, আপনি যদি সিটি কর্পোরেশন এলাকার মধ্যে সংশ্লিষ্ট আয় বর্ষে গৃহ সম্পত্তি বা অ্যাপার্টমেন্টে বিনিয়োগ করে থাকেন, হ্যাঁ এখানে বলেছে have you any house property, আপনার কোনো হাউস প্রপার্টি আছে কিনা, ঠিক আছে, তাহলে আপনার কি IT ten beta লাগবে। আয় বর্ষে কোনো সময় বিদেশে কোনো পরিসম্পদের মালিক হন, আপনার তো বাইরে কোনো মালিক থাকে, এই যে অফশোর প্রপার্টি, অফশোর প্রপার্টি যদি আপনার থাকে সেক্ষেত্রে আপনার IT ten বা টেন টেন বিটা ম্যান্ডেটরি। হ্যাঁ, তারপর যদি আপনি কোনো কোম্পানির শেয়ার হোল্ডার পরিচালক হন, হ্যাঁ এখানে বলা আছে যে share holder director of a company, তাদের ক্ষেত্রে IT ten beta mandatory. এই জিনিসটা আপনার বুঝতে হবে, এই জিনিসটা আসলে কেন, এই জিনিসটা শুধুমাত্র আপনার কাদের IT ten B mandatory তাদের, এখানে যে কোনো একটা যদি ইউজ হয় তাহলে ইয়েস হইলে তার IT ten beta open হয়ে যাবে। এখন যদি আপনার সব নো, এই দেখেন আমার সব কিছু নো, রাইট, আমার IT ten B mandatory না, তারপর আমি যদি IT ten B দিতে চাই তাহলে আমি ইয়েস দেবো, আমি IT ten B দিতে চাই, এভাবে দিয়ে কন্টিনিউ দিলে আমি কিন্তু পরবর্তী স্লাইডে আবার চলে আসবো। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন IT ten beta আসলে কিসের জন্য। ধন্যবাদ।